বাংলাদেশের মানুষ আজহারিকে কলিজাকে মহব্বত করে, কতক্ষণ ঠিক কিনা? বাংলাদেশের মানুষ আজহারিকে মহব্বত করে। বাংলাদেশের ষোলো কোটি জনতা বিশ্বাস করে, ইসলামের মানুষগুলো বিশ্বাস করে, কোরআন প্রেমিক মানুষগুলো বিশ্বাস করে যে আজহারির কাছেই ইসলাম বর্তমানে নিরাপদ। এবং আজহারিকে এত পরিমাণ মানুষ ভালোবাসে, অন্য কোনো আলেমকে এত মানুষ ভালোবাসে না। সাইদির পরিদার স্থান, কি বলেন? আমরা বলতে চাই, এই মাহফিল থেকে মেসেজ দিতে চাই বাতিলদেরকে, এই মাহফিল থেকেই যারা ক্ষমতায় আসতে আসার জন্য লাফাচ্ছে তাদেরকে মেসেজ দিতে চাই, যাই কিছু করেন আজহারি নিয়ে আর একটা কথা বললে বাংলাদেশের যুবক শ্রেণীর লোকজন কিন্তু ছাড় দেবে না। আজহারি কিন্তু ভেসে আসে নাই, আজহারি যুগে যুগে একটাই তৈরি হয়, আজহারি যুগে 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 একটাই তৈরি হয়, মামুনুল হক যুগে যুগে একটাই তৈরি হয়। এই আজহারিকে অপমান অপদস্থ করেছিল বাতিলরা, বাংলাদেশ থেকে বিতাড়িত করে দিয়েছিল। তোমরা মনে করো না আজহারিকে বিতাড়িত করে দিয়ে আমরা মায়ের কোলে ঘুম পারবো, ওটা বাংলাদেশের মানুষ হতে দেবে না। কারণ বাংলাদেশের মানুষ নিজের জীবনের চাইতে আজহারির জন্য ভালোবাসে এবং বাংলাদেশের মানুষ নিজের জীবনের চাইতে কোরআনকে বেশি মহব্বত করে। কথা বলেন ঠিক কিনা? এমনও সময় এসেছে সামনে থেকে মাইক টান দেওয়া হয়েছে। এমনও সময় এসেছে, আমি টাঙ্গাইলে গিয়েছিলাম, সেখানে আমি বগুড়ার বক্তব্য আমাকে স্টেজে উঠতে দেওয়া হয়নি, দুঃখজনক। কান্দে সেদিন স্টেজ থেকে চলে এসেছি যে আল্লাহ কি অপরাধ করেছি, বগুড়ায় জন্ম নিয়ে কি অপরাধ করেছি? আমি খুব কষ্ট করে গিয়েছিলাম, তারপর আমাকে স্টেজে উঠতে দেওয়া হয়নি। একটা কথা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এখান থেকে ধুলারি গ্রাম থেকে বলে দিতে চাই, কারাইপাড়া থেকে বলে দিতে চাই, স্পষ্ট ভাষায় বাতিলকে মেসেজ দিতে চাই, কোরআনের মাহফিলে বাতিলতে আসবেন, থাপড়ায় দাঁত ফেলে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? আর কোনো বরদাস্ত করা হবে না। আমরা বুকের তাজা রক্ত দিয়েছি, হারানোর আর কিচ্ছু নাই। আমরা এখন বলতে চাই আমাদের হারানোর মতো আর কিচ্ছু নাই। বাংলার জমিনে এক ইঞ্চি মাটি আমরা কোরআন বিরোধীদের কাছে ছেড়ে দেব না, দেব না, দেব না। নাকি বলেন? কোরআন বিরোধীদের কাছে এক ইঞ্চি মাটি আমরা ছেড়ে দেব না। শাহজালালের বাংলায়, শাহপরানের বাংলায়, এই বাংলাদেশে আজও আলেমরা কথা বললে, আজও আলেমরা যদি নির্বাচন ব্যাপারে একটু ইঙ্গিত দেয়, বাতিলের কলিজা চলে যায়। কতক্ষণ ঠিক কিনা? আজহারি ভাই শুধু বলেছে যে একদল ষোলো বছর খেয়েছে আর একদল খাওয়ার জন্য লাফাচ্ছে। এই কারণে আজহারি ভাইকে অনেকভাবে নির্যাতন করা হয়েছে, অনেক বক্তব্য, অনেক মিছিল মিটিং তার বিরুদ্ধে করা হয়েছে। কেন? তার কারণ তোমরা তো এক বছর, তোমরা তো ষোলো বছর ওরা খেয়ে গেছে, তোমরা তো খাওয়ার জন্য আসলে লাফাচ্ছ।
আচ্ছা বলেন তো দেখি, বাংলাদেশের ইতিহাসে পাঁচ তারিখে কোনো জামাতের কর্মী কি কোনোদিন আগুন দিয়েছে? এই কোনো শিবিরের ছেলেপেলে কোনোদিন বাড়িঘর ভাঙচুর করেছে? কারো বাড়িঘর লুট করেছে? একটা প্রমাণ দেখাতে পারবেন? একটাও প্রমাণ দেখাতে পারবেন না। আর আমাদেরকে নির্যাতন করা হয়। এখন আবার আমাদেরকে বলা হচ্ছে যে জামাতের প্রোডাক্ট, এ আবার কিসের ইঙ্গিত দেয়? বাংলাদেশের মানুষ বুঝতে বাকি রাখে না। বাংলাদেশের মানুষ আজহারিকে কলিজাকে মহব্বত করে, কতক্ষণ ঠিক কিনা? বাংলাদেশের মানুষ আজহারিকে মহব্বত করে। বাংলাদেশের ষোলো কোটি জনতা বিশ্বাস করে, ইসলামের মানুষগুলো বিশ্বাস করে, কোরআন প্রেমিক মানুষগুলো বিশ্বাস করে যে আজহারির কাছেই ইসলাম বর্তমানে নিরাপদ। এবং আজহারিকে এত পরিমাণ মানুষ ভালোবাসে, অন্য কোনো আলেমকে এত মানুষ ভালোবাসে না। সাইদির পরিদার স্থান, কি বলেন? আমরা বলতে চাই, এই মাহফিল থেকে মেসেজ দিতে চাই বাতিলদেরকে, এই মাহফিল থেকেই যারা ক্ষমতায় আসতে আসার জন্য লাফাচ্ছে তাদেরকে মেসেজ দিতে চাই, যাই কিছু করেন আজহারি নিয়ে আর একটা কথা বললে বাংলাদেশের যুবক শ্রেণীর লোকজন কিন্তু ছাড় দেবে না। আজহারি কিন্তু ভেসে আসে নাই, আজহারি যুগে যুগে একটাই তৈরি হয়, আজহারি যুগে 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 একটাই তৈরি হয়, মামুনুল হক যুগে যুগে একটাই তৈরি হয়। এই আজহারিকে অপমান অপদস্থ করেছিল, বাতিলরা বাংলাদেশ থেকে বিতাড়িত করে দিয়েছিল। তোমরা মনে করো না আজহারিকে বিতাড়িত করে দিয়ে আমরা মায়ের কোলে ঘুম পারবো, ওটা বাংলাদেশের মানুষ হতে দেবে না। কারণ বাংলাদেশের মানুষ নিজের জীবনের চাইতে আজহারির জন্য ভালোবাসে, এবং বাংলাদেশের মানুষ নিজের জীবনের চাইতে কোরআনকে বেশি মহব্বত করে। কথা বলেন ঠিক কিনা? আজহারি কোরআনের কথা বলে, আজহারি হাদিসের কথা বলে, রসুলের কথা বলে। আজহারি তোমাদের মতো ওই শহীদ জিয়া অমর হোক এগুলো বলে না। শহীদ জিয়ার আদর্শ তোমাদের ভেতর যদি থাকতো তাহলে তোমাদেরকে মানুষ এভাবে অপমান অপদস্থ করতো না। কারণ শহীদ জিয়া আলেমদেরকে ভালোবেসেছেন। আলহামদুলিল্লাহ পড়েন, আপনারা তো আমার চাইতে ভালো জানেন, কি জানেন না আপনারা? আজহারিকে নিয়ে আজকে মিউচুয়াল মানে সোশ্যাল মিডিয়ায় অনেক কথা, এ নানানভাবে কথা বলে, আজহারিকে নিয়ে এত কথা, আজহারিকে নিয়ে এত কথা। আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন তোমরা কোথায় গিয়েছিলে? দুই একটা ধরে ধরে যখন বন্ধ করতো তখনই তো মামুর বাড়ি দিল্লি সবগুলো ঘরের ভেতর লুকাইছিলে। বাংলাদেশের ছাত্ররা যখন আন্দোলন করলো, ছাত্ররা আমাদের মতো তরুণগুলো যখন মাঠে নামলো, নামার পরে আমরা বুকের তাজা রক্ত ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে যখন বাংলাদেশ থেকে নাস্তিক মুরতাদদেরকে বিদায় করে দিলাম, ঠিক সেই মুহূর্তে তোমরা এসে দখল করে এখন বলছো আমরাই খাবো। এটা বাংলাদেশের মানুষ হতে দেবে না।
যার একটা মাহফিলে, কোন নেতা কর্মীর মাহফিলে এত পঁচিশ লক্ষ লোক হয় না, কোন নেতা কর্মীর মাহফিলে পনেরো লক্ষ লোক হয় না, কিন্তু আজহারির মাহফিলে পনেরো লক্ষ ছেড়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আসেন এখন আলোচনা করি আবার। বাংলাদেশের ভিতরে একদল বলেছিল করোনা শক্তিশালী হতে পারে, আওয়ামী লীগের চাইতে নয়, আছে না নাই? অকাসরত সুরত বাইয়াল হুকমি, আল্লাহ রসুল বলেন এমন একটা সমাজ ব্যবস্থা আসবে, এমন একটা সময় আসবে, চেয়ারের আসনগুলো, বড় বড় আসনগুলো সবগুলো বাতিলেরা দখল করে নেবে। অকাসরত সুরত বাইয়াল হুকমি আমরত সুবহান, আসল চেয়ারের ভিতরে যোগ্যতার চেয়ারগুলোর ভিতরে অযোগ্য লোকেরা বসে পড়বে, আর অযোগ্য লোকেরা যখন চেয়ারের ভিতরে যখন বসে যাবে সেখন কলমের খোসায় অনেকগুলো কাজ করে দেবে। অযোগ্য লোকেরা যখন চেয়ারের মধ্যে যখন বসে যাবে, যোগ্য মানুষদেরকে কোণঠাসা করে রেখে দেওয়া হবে, যোগ্য মানুষদেরকে জেলে ভর্তি করানো হবে। কথা বলেন ঠিক কিনা? যোগ্য মানুষদেরকে জেলে ভর্তি করানো হবে, গলা চিপে তাদেরকে হত্যা করা হবে, কণ্ঠ নালী রোধ করে তাদেরকে হত্যা করা হবে। শুধু তাই নয়, তাদেরকে ফাঁসির কাষ্ঠে পর্যন্ত ঝুলায় হত্যা করা হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি, আমরা দেখেছি যে আমাদের কোরআনের সৈনিকদেরকে ফাঁসির কাষ্ঠ ধরে হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা? দেখেননি? দেখেননি? তারা ফাঁসির কাষ্ঠ ধরে আমাদের কোরআনের সৈনিকদেরকে হত্যা করে দিয়েছে এবং আরে ফাঁসির কাষ্ঠে ঝুলেছে তাদেরকে অফার দেওয়া হয়েছিল যে রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষা চাওয়া, অফার দেওয়া হয়েছিল কি হয়নি? কিন্তু তারপরে কোরআনের সৈনিক ইসলামের মুজাহিদ কাউ কোনোদিন বাতিলের কাছে মাথা নত করেনি। জোরে বলেন ঠিক কিনা? কোন কারণে সৈনিক ইসলামের মুজাহিদ কোনোদিন মাথা নত করেনি। কেন করবে? তারা তো আজীবন দোয়া করছে, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। হে আল্লাহ, আমার মৃত্যুটা শাহাদতি মৃত্যুদান করো, তোমার রাসূলের দেশের মধ্যে মৃত্যুদান করো। কথা বলেন ঠিক কিনা? তারা তো আজীবন দোয়া করেছে, আল্লাহ তাআলা দ্বিতীয় অংশ কবুল না করলে প্রথম অংশ তাদের মঞ্জুর করে নিয়েছে। সুবহানাল্লাহ বলেন।